আমরা যাচ্ছি sajek tour-এ, তো সেখানে গিয়ে কি খেলাম, কোথায় থাকলাম, কত টাকা খরচ হলো সবকিছুই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো চলো আমাদের চোখ দিয়ে তোমাদেরকে সাজেকটা ঘুরে দেখাই। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি যে আমি গুছগাছ শুরু করে দিয়েছি, তো আমাদের একদম গুছগাছ সবকিছু শেষ, রেডি হয়ে গিয়েছি। আমরা হচ্ছে বাসা থেকে বের হচ্ছি সাতটা বাজে, আর আমাদের হচ্ছে সাড়ে আটটা বাজে বাস আছে।
তো যাত্রা বিরতি দিল, এখন আমরা আছি মিয়ামি কুমিল্লা। তো যাই ভিতরে, দেখা যাক কিছু একটা খায়া নিতে হইব। আর যাত্রা বিরতি যে কোনো হোটেলে দেখ না কেন, অবশ্যই বাইরে আপনারা দাম যাচাই বাছাই করে যাই না তারপরে খাবেন, কারণ অনেক দাম থাকে, একটু বেশি দাম থাকে অন্যান্য দিনের তুলনায়। মিয়ামির এই যে রসমালাইগুলো মজার, স্পেশাল, অনেক কিছু পাওয়া যায় খাবার। একটু ফ্রেশ হয়ে চলেন কিছু খায় নি। এই তো এসে কমের মধ্যে হালকা খাওয়ার জন্য দুটা পরোটা আর একটা ডাল সবজি নিলাম। পরোটা বিশ টাকা করে ছিল, ডাল সবজি চল্লিশ টাকা, মানে অল্পতেই খাওয়া দাওয়া শেষ। আর বাকিগুলো তো মাশাআল্লাহ, খিচুড়ি তিনশো বিশ, গরুর মাংস নিতে গেলে দুইশো আশি, চিকেন নিলে দুইশো ষাট, অনেক দাম। যাই হোক, যার যেমন বাজেট থাকবে সে তেমন খাবেন। আমার অতটুকুতে আলহামদুলিল্লাহ হয়ে যাবো। তো খাওয়াটা সেরে নিই ইনশাল্লাহ। ও আরেকটা আরেক কাপ চা অর্ডার করছি বিশ টাকা, ওটা আসতেছে। এই তো চা আইসা পড়ছে, ডাল সবজি দিয়েও খাওয়া যাবো, পরোটা চা দিয়েও খাওয়া যাবো, যেটা যেমন চাই। হুম আজব এক কাজ হইলো। এখন সময় চারটার একটু বেশি। তো গঠন হইলো, মানুষের গাড়ি নষ্ট হইলে যখন আপনার পৌঁছানোর কথা ছয়টায়, ওইটা পৌঁছায় মানুষের সাতটায়। আর আমাদের পৌঁছানোর কথা ছিল পাঁচটার পরে। আমাদের সাইলেন্সার পাইপ ফাইরা যাওয়ার কারণে ড্রাইভার গাড়ি নাকি চালাইতে খুব কষ্ট হইতেছিল, এই কারণে গাড়ি যত তাড়াতাড়ি চালায় আইনা এখন চারটার একটু পর পর আমাদের এই শাপলা চত্বরে নামাই দিছে। একটা দোকানপাট কিচ্ছু খোলে নাই, এই ছোটোখাটো এগুলা, এটা এত কিছুই না, মনে হয় চা সিগারেট চিপসের দোকান, আর এমনিতে কিচ্ছু খোলা হয় না, মোটামুটি সবই অফ। এখন অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নাই।
তো তোমাদের ভাইয়া যা বললো যে চারটা বাজে আমাদের নামিয়ে দিয়ে গেছে, তখন একদম অন্ধকার ছিল, আলো ফুটেনি, ফজরের আজানও দেয়নি। তো তখন হচ্ছে আমরা কি করব কিছুই বুঝতেছিলাম না। তো রাস্তার মধ্যে হচ্ছে বসেছিলাম, আরেকটা গ্রুপ ছিল, তারাও হচ্ছে রাস্তায় বসেছিল। দেন ফজরের আজান দেওয়ার পর তোমাদের ভাইয়া গিয়েছিল নামাজ পড়তে মসজিদে, আর তারপর হচ্ছে আস্তে আস্তে করে আলো ফুটছিল।
সকালে সবার আগে এই ফেনী হোটেল রেস্টুরেন্ট বিরিয়ানি যেটাই আছে এইটাই খুলছে, নয়তো ম্যাক্সিমাম মানুষ দেখলাম যদি তারা ইয়াতে আসে এই খাগড়াছড়ি এই জায়গায় সকালে নাস্তাটা ওই মন্টানা বা মক্কা ওই জায়গায় মন্টানাতেই বেশি করে। তো আমাদেরটা একটু ডিফারেন্ট হয়ে গেল, আমরা তো অনেক সকাল সকাল এসে পৌঁছে গেছি। তো ফেনীতেই সাইডা নিলাম, দুজন নাস্তা খেলাম, মোটামুটি নব্বই একশো টাকা হয়ে গেছে। এই তো এখানের এই সিএনজি কাউন্টার থেকে এই সিএনজি বাইরে নিয়ে আর এই সিএনজি নিয়ে আমরা ভাড়া করে নিলাম ফুল প্যাকেজ, সাজেক ঘুরাইব এবং খাগড়াছড়ি সহ ঘুরবো, তার জন্য টাকা নিল ছয় হাজার। আরও একটা কাপল পাইছিলাম, তারা কুয়াকাটার, ইনশাল্লাহ পরবর্তীতে দেখতে পারবেন তাদেরকে। এই আমাদের গাড়ি ভাড়া করা হয়ে গেল চারজনের জন্য। যদি দুইজন হইতাম তাইলে হয়তো পাঁচ বা সাড়ে পাঁচ হাজারে যাওয়া যেত। চারজন ছয় নিচে কাউরে পাই না সিএনজি, আর মাহিন্দ্রা ছয় হাজার সাতশো নিচে কেউ বলে না। তো বাজেট ট্রিপ করার কারণে অল্প একটু কমে এটাই নিয়ে নিছি। তো যাওয়া যাক ইনশাল্লাহ।
আমরা হচ্ছে চলে আসছি বাঘাইহাট আর্মি ক্যাম্পে। এখানে হচ্ছে স্কটের জন্য বসে আছি। তো স্কট ছাড়বে হচ্ছে সকাল সাড়ে দশটায় একটা, আর হচ্ছে বিকাল সাড়ে তিনটায় একটা। তো আমরা হচ্ছে সকালের স্কটেই যাবো। আর আমার মেয়ে তো একদম কাহিল হয়ে গিয়েছে বমি করে, তা আমিও হচ্ছে করেছি, তবে আমার মেয়ের মতো অত না। তা আমার মেয়ে হচ্ছে একটু পরে পরে বমি করতে করতে ও পুরা মানে কাহিল হয়ে গেছে। যাই হোক, একটু ঘোরাঘুরি হাঁটাহাঁটি করছি যেন শরীরটা ভালো লাগে। তো এখানে হচ্ছে আর্মি ক্যাম্পের পাশেই ছিল এই শপটা। তো দেখলাম একটু ঘোরাঘুরি করে যে কেমন প্রাইস। তো এখানে হচ্ছে দামটা একটু বেশিই ছিল, তো সেখান থেকে হচ্ছে কিছু কেনাকাটা করিনি। দেন হচ্ছে চলে আসছি এই পাশে। আর এখানে হচ্ছে অনেক দোকান ছিল যেখানে হচ্ছে বিভিন্ন ফল বিক্রি করছে, তো চাইলে এখান থেকে কিনে খাওয়া যাবে। তো আমি হচ্ছে এখান থেকে জাম্বুরা ভর্তা নিয়ে নিয়েছিলাম, যেটা আমি খেতেই পারিনি, মানে অল্পটুকু খেয়েছি, প্রচন্ড পরিমাণে টক ছিল। আমি ভেবেছিলাম যে পাহাড়ি জাম্বুরা যেহেতু মিষ্টি হবে, কিন্তু প্রচন্ড পরিমাণে টক ছিল। তারপর হচ্ছে তোমাদের ভাই এখান থেকে ডাব নিয়ে নিয়েছে। তো ডাবের পানি আমি তেমন একটা পছন্দ করি না, আমি খাই না। তো আমার হচ্ছে ডাবের শ্বাস অনেক বেশি পছন্দের। তো তোমাদের ভাইয়ার আমার মেয়ে হচ্ছে পানি খেয়েছে, আর আমি হচ্ছে শ্বাস খেয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমাদের স্কট যখন ছাড়লো তখন হচ্ছে রওনা দিলাম। আর স্কট ছাড়তে ছাড়তে প্রায় পনেরো মিনিট কম এগারোটা বেজে গিয়েছে, মানে অনেকটাই লেট হয়ে গিয়েছে। তো রওনা দিয়ে দিলাম। আর আমাদের সাজেক পৌঁছাতে পৌঁছাতে প্রায় চার থেকে সাড়ে চার ঘন্টা সময় লেগেছে। আমরা হচ্ছে আটটা বাজে রওনা দিয়েছি, দেড়টা বাজে সাজেক গিয়ে পৌঁছেছি। আর তারপর হচ্ছে রুম খোঁজা অনেক বেশি হেক্টিক ছিল, যেহেতু আমাদের হচ্ছে আগে থেকে রুম বুক করা ছিল না, তো আমরা হচ্ছে একদম গিয়ে দেখে তারপর হচ্ছে রুম নিয়েছি। তোমাদেরকে আমি একটা অ্যাডভাইস দিব, তোমরা যদি সাজেক যাও তাহলে কখনো একদিনের প্ল্যানে যাবে না, অবশ্যই দুই থেকে তিন দিনের প্ল্যান করে যাবে, তাহলে রিল্যাক্সভাবে ঘুরতে পারবে। তা আমরা যেহেতু একদিনের প্ল্যান করে গিয়েছি, তো আমাদের প্রচণ্ড পরিমাণে হ্যাকটিক হয়েছে আর অনেক বেশি প্যারার উপরে থাকতে হয়েছে, যেহেতু আবার আমার সাথে আমার বাচ্চা মেয়ে ছিল, তো সেই কারণে আরও বেশি প্যারার হয়ে গিয়েছিল। আমরা সেখানে যাওয়ার পর ট্রাই করেছিলাম আরেকদিন থাকার, কিন্তু সেটা সম্ভব হয়নি, কারণ গাড়ি যেহেতু আগে থেকে বুক করে নিয়ে যেতে হয়, তো আমরা হচ্ছে একদিনের জন্য বুক করে নিয়ে গেছিলাম, সেই কারণে আর থাকতে পারিনি। সিএনজি ড্রাইভারকে অনেক বলেছিলাম, উনি বলেছিল যে পারবে না, যদিও বা পারে তাহলে অনেক বেশি চার্জ দিতে হবে, যেটা হচ্ছে আর পসিবল ছিল না। তো সে কারণে আমাদের একদিনের প্ল্যানেই হচ্ছে সবকিছু করা হয়েছে। তো আমরা কিছুক্ষণ আসার পর এখানে হচ্ছে সিএনজি থামানো হয়েছে, কারণ এটা হচ্ছে পাসিং টাইম। যারা সাজেক ছিল তারা হচ্ছে এখন বের হয়ে যাবে, সে কারণে এখানে কিছুক্ষণ থামানো হয়। যেহেতু রাস্তা চিপা থাকে, তো যেন কোনো দুর্ঘটনা না হয় সেই কারণে এই কাজ করা। এখানে গাড়ি পাসিং এর সময় গাড়ি থামানো থাকে বলে বাচ্চারা অনেক ধরনের ফল নিয়ে আসে, যেগুলো খেতে অনেক বেশি মজার।
সার্জেন্ট কামাল চত্বর, এই জায়গায় এসে আমাদের সিএনজি একটু রেস্ট নিতেছে। সাজেক আর দূরত্ব পাঁচ কিলোমিটার, আর খাগড়াছড়ি মানে একষট্টি কিলোমিটার আসছি আমরা, তো এই কারণে এই জায়গায় থামাইছে। এই চত্বর সার্জেন্ট কামাল চত্বর, অনেক সার্জেন্টের নাম হইতে পারে। সে যাই হোক, সিএনজি ওই জায়গায় রেস্ট করতেছে, আমি একটু হাইটা দেখলাম। এখন আমরা তো আসছি এই পাশ দিয়ে, ইউটার্ন নিয়ে এই উপরে উঠতে হইব। আর যতটুকু শুনলাম ওই যে সামনে উপরে যে রোডটা উঠছে ওইটা মেবি মিজোরাম ইন্ডিয়া চলে গেছে। যদি কারো কাছে পাসপোর্টে মিজোরাম বর্ডার দিয়ে যাওয়ার এন্ট্রি থেকে থাকে, ভিসা থাকে, তাহলে এই দিক দিয়ে ইন্ডিয়া ঢুকা যাইব। আমাদের সাথে পাসপোর্টই নাই আর ভিসা।
সাজেকে আসার জার্নিটা অনেক বেশি কষ্টের ছিল, কারণ রাস্তা অনেক বেশি আঁকা বাঁকা উঁচু নিচু ছিল। তার উপরে হচ্ছে আমার মেয়ে আমার কোলে বসানো ছিল, তো আমার জন্য হচ্ছে অনেক বেশি কষ্টের আর অনেক বেশি প্যারার হয়ে গিয়েছিল। আমি হচ্ছে এগুলো ভালোভাবে দেখার সুযোগই পাইনি। তার উপরে হচ্ছে আমার মেয়ে বমি করছিল একটু পর পর। তো সব কিছু মিলিয়ে আমার কাছে অনেক বেশি মানে খারাপ লেগেছে, অনেক বেশি কষ্টের ছিল আমার। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। এখন হচ্ছে একদম মেন যে সাজেকটা যেখানে সেখানে যাচ্ছি। আর এই রাস্তাটা দেখতে হচ্ছে বোঝা যাচ্ছে না, কিন্তু এই রাস্তাটা ছিল একদম খাড়া রাস্তা। এই রাস্তা দিয়ে উঠতে অনেক বেশি সময় লেগেছে, যদিও বা দেখা যাচ্ছে যে গাড়ি অনেক দ্রুত চলছে, আসলে তেমনটা না। আমি হচ্ছে ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, যদি ফাস্ট না করতাম তাহলে ভিডিওটা আরো বেশি লং হয়ে যেত, এমনিতেই অনেক বেশি লং হয়ে গিয়েছে, তো সেই কারণে হচ্ছে ফাস্ট করে দেওয়া। এই রাস্তাতে গাড়ি যেমন চলছিলই না এমন লাগছিল। যাই হোক, অবশেষে সাজেকের দেখা পেলাম, আলহামদুলিল্লাহ নিজের চোখে সাজেক দেখতে পারলাম। এত প্রতীক্ষা, এত কষ্ট, এত জার্নির পরে তারপর সাজেক গিয়ে পৌঁছালাম। আল্লাহ মনের ইচ্ছা পূরণ করেছে, শখ পূরণ করেছে, সেটার জন্য আলহামদুলিল্লাহ অনেক অনেক শুকরিয়া। সাজেক পৌঁছে গেছি, কোথায় থাকবো, কি কি করব সবকিছুই তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।